বিশ্বের বৃহত্তম মহাকাব্যের নাম মহাভারত। এই মহাকাব্যের পাতায় পাতায় চিত্রিত হয়েছে কৌরব ও পাণ্ডবদের গৃহবিবাদ। তবে মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস রচিত এই মহাকাব্যকে অনেকেই পৌরাণিক বা কাল্পনিক কাহিনী ভেবে ভুল করেন। বস্তুত প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান ও ইতিহাসবিদদের গবেষণায় প্রমাণিত হয়েছে মহাভারতের যুগের প্রত্যেকটি ব্যক্তি, বস্তু, স্থানের অস্তিত্ব। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে খ্রিস্টপূর্ব তিন হাজার একশো আটত্রিশ অব্দে সংগঠিত হয়েছিল kurukshetra যুদ্ধটি। কালের বিবর্তনে জ্ঞান বিজ্ঞান এগিয়েছে বহুদূর, ফলে ক্রমান্বয়ে আবিষ্কৃত হচ্ছে মহাভারতের যুগের সেই গুরুত্বপূর্ণ স্থানগুলো। The hidden mystery চ্যানেলের আজকের ভিডিওতে আমরা জানব মহাভারতের যুগের ঐতিহাসিক স্থানগুলির বর্তমান অবস্থান সম্পর্কে। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। গান্ধার। মহাভারতের তথ্য অনুসারে গান্ধার রাজ্যের তৎকালীন রাজা সুবলের কন্যার সাথে কুরু রাজ্যের মহারাজা ধৃতরাষ্ট্রের বিবাহ হয়। ভীষ্মের প্রবল পরাক্রমের ভয়ে রাজা সুবল ও রাজকুমার শকুনিও এই বিবাহে সহমত পোষণ করেন। পরে এই শকুনি হয়ে ওঠে কুরু রাজ্যের পতনের অন্যতম কারণ। মহাভারতের বর্ণনার সঙ্গে মিলিয়ে দেখতে গেলে সিন্ধু নদের পশ্চিম তীর হতে আফগানিস্তানের অধিকাংশ অঞ্চলকে প্রাচীনকালে গান্ধার দেশ নামে ডাকা হতো। আফগানিস্তানের কান্দাহার শহরটি হল প্রাচীন গান্ধার নগরী। এখন এটি ভারতবর্ষের থেকে আলাদা একটি ভূখণ্ড হলেও একসময় এটিই ছিল আর্যাবর্তের একটি গুরুত্বপূর্ণ নগরী। হস্তিনাপুর। আমরা সবাই জানি মহাভারতের কুরু পাণ্ডবদের দ্বন্দ্ব সংঘাত, উত্থান পতন ও নানা নাটকীয়তা আবর্তিত হয়েছে এই হস্তিনাপুরের রাজসিংহাসনকে ঘিরে। আজ কয়েক হাজার বছর পার হয়ে গেলেও মানচিত্র থেকে হারিয়ে যায়নি হস্তিনাপুর। প্রত্নতাত্ত্বিকদের গবেষণায় প্রমাণিত হয়েছে ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের মিরাট জেলায় গঙ্গার একটি পুরনো উপত্যকার তীরে অবস্থিত শহরটি হচ্ছে মহাভারতের হস্তিনাপুর। ইন্দ্রপ্রস্থ। মহাভারতের যুগে পাণ্ডবদের রাজ্যের রাজধানী ছিল ইন্দ্রপ্রস্থ। মহারাজ ধৃতরাষ্ট্র পাণ্ডবদের রাজ্যাধিকার থেকে বঞ্চিত করার জন্য এই ভূখণ্ড দান করেন। পাণ্ডবগণ ও shreekrishna অগ্নিদেবের সহায়তায় যমুনার তীরবর্তী খাণ্ডব অরণ্য দহন করে সেখানে তাদের রাজধানী স্থাপন করে। সূর্যের প্রখর তাপেও ইন্দ্রপ্রস্থের ভিতর থাকত শীতল। এর বাইরে খনন করা হয়েছিল বিরাট পরিখা, যাতে শত্রুর আক্রমণ থেকে এই নগরকে সুরক্ষিত রাখা যায়। ইন্দ্রপ্রস্থের সীমানা প্রাচীর ছিল এমন যাতে চাঁদের আলো পড়লে মনে হতো মেঘ ভেসে বেড়াচ্ছে। প্রাসাদের ভেতরে ছিল স্ফটিকের মতো জলাশয়। তবে মায়াময় সেই ইন্দ্রপ্রস্থ কালের গর্ভে হারিয়ে গেছে বহু আগেই। তবে ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক গবেষণায় বেরিয়ে এসেছে আজকের দিল্লি শহরটি হচ্ছে মহাভারতে বর্ণিত সেই অপরূপ শহর।
তক্ষশিলা। মহাভারত অনুসারে তক্ষশিলা ছিল তৎকালীন গান্ধার রাজ্যের রাজধানী। পাণ্ডবদের উত্তরাধিকারী পরীক্ষিতকে এই তক্ষশিলার সিংহাসনে অধিষ্ঠিত করে হিমালয়ে যাত্রা করেন পঞ্চপাণ্ডব ও drapaudi. বর্তমানে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতেই রয়েছে এই শহরের অবস্থান। মদ্রদেশ। এটি ছিল নকুল ও সহদেবের মাতুতলায় বা মামার বাড়ি। মহাভারত ছাড়াও গরুড় পুরাণ, মৎস্য পুরাণ ও ব্রহ্মাণ্ড পুরাণেও এই মদ্রদেশের উল্লেখ আছে। তাই এই দেশের অবস্থান নিয়ে প্রায় চারটি মত প্রচলিত আছে। সাধারণ মতে পাঞ্জাবের অন্তর্গত ইরাবতী ও চন্দ্রভাগা নদীর মধ্যবর্তী প্রাচীন দেশটি হচ্ছে মদ্রদেশ। দ্বিতীয় মতে বিরাট ও পাণ্ড্যরাজ্যের মধ্যবর্তী পূর্ব দক্ষিণে বিস্তৃত জনপদে ছিল মদ্রদেশ। আর তৃতীয় মতে বর্তমানে মাদ্রাজি হচ্ছে প্রাচীন মদ্র জনপদ। মদ্র রাজার নাম অনুসারে মাদ্রাজ নামের উৎপত্তি হয়েছে বলেই ধারণা করা হয়। এছাড়াও আরও একটি মত আছে, বর্তমানে নেপাল এবং ভারতের একাংশে অবস্থান ছিল প্রাচীন মদ্রদেশের। dwarka. ভগবান shreekrishna তার অত্যাচারী মামা কংসকে হত্যা করেন। তখন কংস ছিলেন তৎকালীন মথুরার রাজা, কিন্তু কংসের এহন মৃত্যুকে মেনে নিতে পারেনি তার শ্বশুর জরাসন্ধ। তাই সে প্রতিশোধ পরায়ণ হয়ে মথুরায় সতেরো বার আক্রমণ করেন, কিন্তু তাতেও তিনি জয়ী হতে পারেন না। তবে এতবার আক্রমণের ফলে যাদবেরা দুর্বল হয়ে পড়ে। shreekrishna যখন বুঝতে পারেন জরাসন্ধ আর একবার আক্রমণ করলে তার রোখার ক্ষমতা যাদবদের নেই, তখন তিনি দেবশিল্পী বিশ্বকর্মার থেকে নতুন শহর প্রতিষ্ঠা করার সাহায্য চান এবং সমুদ্রদেব শ্রীকৃষ্ণকে বারো যোজন জমি দান করেন।
শ্রীকৃষ্ণের আহ্বানে সমুদ্রদেব শ্রীকৃষ্ণকে বারো যোজন ভূমি দান করেন এবং এই ভূমিতে নির্মিত হয় শ্রীকৃষ্ণের dwarka নগরী।
আর এই ভূমিতেই নির্মিত হয় শ্রীকৃষ্ণের dwarka নগরী। শ্রীকৃষ্ণের সেই dwarka নগরী বর্তমানে ভারতের উত্তর পশ্চিমের রাজ্য গুজরাটের একটি শহর।
শ্রীকৃষ্ণের সেই dwarka নগরী বর্তমানে ভারতের উত্তর পশ্চিম রাজ্য গুজরাটের একটি শহর।
এই dwarka শহরে পরিচালিত একটি প্রত্নতাত্ত্বিক অভিযানের মাধ্যমে সমুদ্রের প্রায় ছত্রিশ মিটার নিচে আবিষ্কৃত হয় প্রাচীন এক নগরীর ধ্বংসাবশেষ।
dwarka শহরে পরিচালিত প্রত্নতাত্ত্বিক অভিযানের মাধ্যমে সমুদ্রের প্রায় ছত্রিশ মিটার নিচে আবিষ্কৃত হয় প্রাচীন এক নগরীর ধ্বংসাবশেষ।
এই নগরীর স্থাপত্য শিল্প, পাথর দ্বারা নির্মিত বিভিন্ন আকারের নোঙর, ভবন ও দুর্গ তৈরিতে ব্যবহৃত নানা পাথরের ব্লক পরীক্ষা নিরীক্ষা করে বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছে যে এই নগরী নির্মিত হয়েছিল আনুমানিক পাঁচ হাজার বছর আগে, অর্থাৎ মহাভারতের যুগে।
এই নগরীর স্থাপত্য শিল্প, পাথর দ্বারা নির্মিত বিভিন্ন আকারের নোঙর, ভবন ও দুর্গ তৈরিতে ব্যবহৃত নানা পাথরের ব্লক পরীক্ষা নিরীক্ষা করে বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছেন এই নগরী নির্মিত হয়েছিল আনুমানিক পাঁচ হাজার বছর আগে, অর্থাৎ মহাভারতের যুগে।
পাঞ্চাল। মহাভারতের যুগে উত্তর ভারতের গাঙ্গেয় উপত্যকার তীরে যে প্রাচীন জনপদ গড়ে উঠেছিল সেটিই হচ্ছে পাঞ্চাল। এর উত্তরে ছিল হিমালয় পর্বতমালা। পাঞ্চাল রাজ্যের সাথে জড়িয়ে আছে মহারাজ দ্রুপদ, পঞ্চপাণ্ডবের পত্নী drapaudi, শিখণ্ডী এবং ধৃষ্টদ্যুম্নের নাম। অনুমান করা হয় বর্তমানে উত্তরাখণ্ড ও উত্তরপ্রদেশের কিছু অংশ জুড়ে ছিল পাঞ্চাল রাজ্যের অবস্থান। আবার অন্য মতে আজকের পাঞ্জাবি হচ্ছে মহাভারতের সেই পাঞ্চাল রাজ্য।
মগধ। মহাভারতের অন্যতম প্রসিদ্ধ রাজ্য হচ্ছে মগধ। এই রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন মহারাজা বৃহদ্রথ। তারই পুত্র হলেন জরাসন্ধ। জরাসন্ধ বরপ্রাপ্ত হয়েছিলেন যে তাকে আপাদমস্তক ছেদন না করা পর্যন্ত তার মৃত্যু হবে না। দ্বিতীয় পাণ্ডব bheem shreekrishna এর পরামর্শে তার কুস্তির আখড়ায় জরাসন্ধকে উলম্বভাবে বিচ্ছিন্ন করে দেন। প্রাচীন সেই মগধ রাজ্য বর্তমানে বিহারের পাটনা, গয়া আর বাংলার কিছু অংশ নিয়েই গঠিত ছিল। মৎস্যদেশ বা বিরাট রাজ্য। মৎস্যদেশ তথা বিরাট রাজ্য ছিল পাণ্ডবদের একটি মিত্রদেশ। বারো বছর নির্বাসনের পর এখানেই ছদ্মবেশে এক বছর অজ্ঞাতবাস পার করেছিলেন পঞ্চপাণ্ডব ও drapaudi. যুধিষ্ঠির ছিলেন রাজা বিরাটের পাশা খেলার সাথী, bheem ছিলেন পাচক। arjuna বৃহন্নলা রূপে দায়িত্ব নিয়েছিলেন রাজকুমারী উত্তরার নৃত্য ও সঙ্গীত কলা শেখানোর। গোশালা এবং অশ্বশালার দায়িত্বে ছিলেন সহদেব ও নকুল। পঞ্চপাণ্ডব ও drapaudi এখানেই অজ্ঞাতবাস করেছেন অনুমান করে দুর্যোধন বিরাট রাজ্য আক্রমণ করেন। কিন্তু সে সময় বিরাট রাজ্যের সেনাবাহিনী ব্যস্ত ছিল অন্য যুদ্ধে। তাই অবস্থা বেগতিক দেখে বিরাট রাজ্যের রাজকুমার উত্তর বৃহন্নলা রূপী arjuna কে সঙ্গে নিয়ে মোকাবিলা করেছিলেন হস্তিনাপুরের সৈন্যদলদের সাথে। বলাই বাহুল্য যে সেই যুদ্ধে তারাই জয়ী হন। বলা হয় মৎস্যদেশ বা বিরাট রাজ্যের অবস্থান রাজস্থানের জয়পুর জেলায়। kurukshetra. সমগ্র mahabharat জুড়ে বহুল চর্চিত শব্দটি হচ্ছে kurukshetra. আপনারা সকলেই জানেন এই স্থানে সংগঠন হয়েছিল সর্বকালের সবচেয়ে বড় যুদ্ধ। মাত্র আঠারো দিনেই অগণিত যোদ্ধা দেহত্যাগ করেছিলেন এই রণভূমিতে। এই কুরুক্ষেত্রেই ভগবান shreekrishna তার মুখনিসৃত বাণীর সংকলন তথা শ্রীমদ্ ভগবদ্ গীতা উপহার দিয়েছিলেন সমগ্র মানবজাতিকে। তাই এই ধর্মযুদ্ধক্ষেত্র হিন্দুদের কাছে এক মহাপবিত্র তীর্থস্থান। বর্তমান ভারতের হরিয়ানা রাজ্যের kurukshetra জেলার থানেশ্বরের দক্ষিণ পূর্বে অবস্থিত shreekrishna এর পদপান্তের স্পর্শধন্য এই kurukshetra. প্রত্নতত্ত্ব বিশারদগণ ও ঐতিহাসিকদের গবেষণায় প্রমাণিত হয়েছে এটিই সেই kurukshetra যেখানে কুরু ও পাণ্ডবদের মহারণ সংগঠিত হয়েছিল মহাভারতের যুগে। এছাড়াও এখানে দেখা মেলে ব্রহ্ম সরোবরের। এই সরোবরে kurukshetra যুদ্ধের শেষ দিনে দুর্যোধন আত্মগোপন করেছিলেন। এছাড়াও কুরুক্ষেত্রের পার্শ্ববর্তী জ্যোতিষার নামক স্থানটিও তীর্থযাত্রীদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখানকার একটি বটগাছ তলাতেই ভগবান shreekrishna arjuna কে ভগবদ গীতার বাণী উপহার দিয়েছিলেন। এছাড়াও আরও অনেক উল্লেখযোগ্য স্থান আছে, যেমন অঙ্গরাজ্য, কুন্তিভোজ, কাশী, সুরসেন রাজ্য ইত্যাদি। এগুলির বর্তমান অবস্থান নিয়ে আমরা আলোচনা করব শর্টস ভিডিওতে। তাই বলছি অবশ্যই the hidden mystery চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে লিখে জানাবেন আপনিও কি এই mahabharat কাব্যকে পৌরাণিক বা কাল্পনিক কাহিনী হিসেবে মনে করেন।
তাহলে চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।